তুমি কি করো?
আমি
এই যে শিশি পড়বা পিছলা খায়া, তুমি কি করতেছ? তুমি কি করতেছ?
কিচ্ছু করি না।
আউ বলতাছি তুমি শিশির মধ্যে পড়বা। আবু সুফিয়ান শিশি দিছে, এদিকে আসো না। এই মেয়ে ফাতেমা, কি রাখছো?
হ্যাঁ, লিপস্টিক।
কি রাখছো? লিপস্টিক। তুমি কি করছো?
কিচ্ছু করছি না।
হ্যাঁ, জামা নষ্ট করতেছে, এদিকে আসা। এই মেয়ে, আমি বলতেছি এদিকে আসার জন্য। কি করছো তুমি? কি করছো? এই মেয়ে, এই মেয়ে, এদিকে আসো।
কিসে?
শোনা, এদিকে আসো প্লিজ। তুমি কি করছো?
কিচ্ছু করছি না।
ঠোঁটে কি দিছো?
লিপস্টিক।
ঠোঁটে লিপস্টিক দিছো? আপনি দেখলে মারবো না? আপনি লিপস্টিক যে নষ্ট করতেছো।
না, আমার ধ্যানে ছোট ছোট।
ছোট ছোট হইলে তোমার হয়ে যাবে? কে বলছে?
আমি বলছি।
তুমিই বলছো? তা আপি আপি যদি দেখে তোমার শক্ত পিটে দিব।
আরে একটু একটু লিপস্টিক দিছি।
তুমি একটু একটু লিপস্টিক দিছো? তুমি দেখ কৌটার অর্ধেক শেষ করে ফেলছো।
না, আছে আছে অনেক।
অনেকটি নাই, তুমি অর্ধেক শেষ করে ফেলছো, বেশ অর্ধেক শেষ করে ফেলছো।
না,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দেখাও। হাতে হাতে এরকম করে ধরো, দেখাও। অর্ধেক শেষ করে ফেলছো। যদি তোমার মিচু আপি দেখছে তোমাকে অনেক মাইর দিবে।
এই দেখো অরেঞ্জ কালারটা আমার লাগবো।
তোমার লাগবে সেটা তো পরের কথা, তোমার আপি যদি দেখে তোমাকে অনেক মাইর দিবে।
এখনই মাইর দিব।
আমি এটা আবার দিলাম।
হ্যাঁ, কেন?
আমি তোরে
আমি দিয়া দিব। হ্যাঁ,
আমি তোরে দিয়ে দিব আজকে।
তুমি বড় না ও বড়?
ও বড়।
ও বড় হলে তুমি ওরে দিয়ে দিবা কেন?
এই
গুড।
এভাবে করতে
তুমি বড় আপের লিপস্টিক দিয়ে দিবা।
বড় পিস।
রাখো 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 রাখো, আমি চুপ আসতেছে মারবো। কি করছে?
পিছনে ইয়া আড়াই লাইছে, এটাতে কালি বাড়িতেছে।
ডাকনা পিছনের ডাকনা ডামে।
এক ফোঁটা দাগও দিছি নাই কলাম দা।